আসসালামু আলাইকুম। Mushfiqur Rahim এর অনবদ্য 100, 100তম টেস্টে 100-তে 100 Mushfiqur Rahim. Oh my God, what a incredible innings it was! এবং Mushfiqur Rahim for the first time কোনো বাংলাদেশি ব্যাটার 100তম টেস্ট খেলেছে এবং 100তম টেস্টে সেঞ্চুরি করেছে। ও মাই গড, এটা অনেক গর্বের ব্যাপার বাংলাদেশিদের জন্য, আমাদের জন্য, এবং কি এটার জন্য ভাই সেঞ্চুরিটা পরের কথা, সেঞ্চুরি তো পরের কথা, যে Mushfiqur Rahim 100 টেস্ট ম্যাচ খেলতেছে, এটার জন্য ক্রিকেটাররা হইতে, ফ্যান্সরা হইতে সবাই কিন্তু অনেক এক্সাইটেড ছিল। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, সরাসরি মাঠে দেখতেছি, সবাই পোস্ট করতেছে, সবার মধ্যে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল, বুঝতে পেরেছেন? আমরা সবাই দেখেছি সেটা। এবং কি যে ক্রিকেটাররা স্কোয়াডে নাই, সেই ক্রিকেটাররা Mushfiqur Rahim এর জন্য সেকেন্ড দিনে চলে এসেছে তার সেঞ্চুরিটা উপভোগ করার জন্য। ফর the first time এই ধরনের ঘটনা হতেছে। দেখেন, শুধুমাত্র বাংলাদেশে না, পুরো ওয়ার্ল্ডের মধ্যে 12তম ক্রিকেটার, 11তম নাকি 12তম ক্রিকেটার Mushfiqur Rahim, যে 100তম টেস্ট খেলেছে এবং 100তম টেস্টে 100 করেছে। সো এটা অনেক বড় একটা প্রাউডের ব্যাপার। এবং কি তার ইনিংসটাও ছিল অন্যরকম। এটা ভাই অনেক প্লেজার, এটা অনেক আনন্দের, এটা অনেক আনন্দের। এবং অন the other hand আমাদের লিটন কুমার দাসও কিন্তু একটা সেঞ্চুরি মেরে দিয়েছে ফাঁক দিয়ে, এবং এটা কিন্তু লিটন কুমার দাসের জন্য অনেক প্রয়োজন ছিল। এবং আমরা কিন্তু ওভারঅল প্রথম দিন, সেকেন্ড দিন, দুদিন মিলাই আমরা দুর্দান্ত একটা অবস্থানে আছি, আমরা অনবদ্য, আমরা দুর্দান্ত। দেখেন মিরপুরের উইকেটটা সবসময় হয়ে থাকে বোলিং ফ্রেন্ডলি, কিন্তু ওই উইকেটটাতে এত 472 রানের মতো প্রথম ইনিংসে, এটা কিন্তু ছোটো মোটো কোনো ব্যাপার নয়। আয়ারল্যান্ড ভাই ইন্টারন্যাশনাল ক্রিকেট যারা খেলে সবাই কোয়ালিফাইড। আপনি হয়তো বা বলতে পারেন অন্য দল থেকে একটু তারা র্যাঙ্কিংয়ের নিচে আছে বা অন্য দলের মতো না, হ্যাঁ, বাট কোয়ালিফাইড তারা। তো আমি বলবো যে ওভারঅল বাংলাদেশ অনবদ্য। বাংলাদেশ এইভাবে এই উইকেটে যদি খেলে তাহলে আরও বেশি বেটার হবে, কারণ আপনি দেশের বাইরে এ ধরনের উইকেট পেয়ে থাকবেন। এবং কি সবসময় নিজের দিকে সব কিছু নিয়ে আসলে হবে না, আমাদেরকে ওইভাবে ফাইট করতে হবে, খেলতে হবে। লাইক অ্যাব্রোডে, দেশের বাইরে যেরকম পিচ তৈরি হয়, ওই ধরনের পিচ আমাদের খেলে অভ্যস্ত থাকতে হবে। দেখেন টেস্ট ক্রিকেটটা হচ্ছে যে কি জানেন, এটা হচ্ছে যে মানে নিজেকে তৈরি করার সেরা একটা প্ল্যাটফর্ম। যারা টেস্ট ক্রিকেট খেলে না তারা সব ফরম্যাটে খেলতে পারে। এখানে অনেক বল খেলা যায়, অনেক ওভার পর্যন্ত স্টে করা যায়, তো নিজের স্কিলটা ডেভেলপ করা যায় আর কি। That's why অনেক ক্রিকেটার আসলে যারা মন থেকে ক্রিকেটটা অনেক বেশি ভালোবাসে তারা সবাই কিন্তু চায় যে টেস্ট ক্রিকেটটা খেলতে। আমি ভাই স্পেশালি বাংলাদেশের এই Mushfiqur Rahim এর 100তম টেস্টটা যখন হইতেছিল, আমি অলরেডি একটা ভিডিওতে বলছি যে আমার কান্না আসতেছিল যে আমি কেন আসলে এখানে খেলতে পারতেছি না, আমার মন চাইতেছে যে এখানে খেলার জন্য। আমার কথা বাদে দিলাম, আমি তো কিছুই না। Shakib Al Hasan Mushfiqur Rahim এর 100তম টেস্টটা খেলার জন্য আগ্রহী ছিল, সেটা প্রকাশ করছে তার ফেসবুক পেজের মাধ্যমে, স্ট্যাটাসের মাধ্যমে।
এটা কিন্তু অনেক আনন্দের ভাই। সত্যিকার অর্থে যারা ক্রিকেট খেলে, যারা ক্রিকেট বুঝে, তারা এটা বুঝবে, রিয়েলাইজ করতে পারবে। তো যাই হোক, বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি যে বাংলাদেশ সেকেন্ড টেস্ট ম্যাচটা ডেফিনেটলি জিতে যাবে। এবং আমরা এই দুই দিনে কিন্তু অনেক কিছু করেছি। দেখেন, প্রথম দিনে আমরা অনেকগুলো রান নিয়েছি, সেকেন্ড দিনে অনেকগুলো রান নিয়ে আমরা ওভারঅল 472 রানের মতো নিয়েছি প্রথম ইনিংসে, এবং কি দুইটা সেঞ্চুরি পেয়েছি, একটা হাফ সেঞ্চুরি পেয়েছি, এবং মেহেদী হাসান মিরাজের 47 run. So overall good, very good. এবং আরও একটা কথা হচ্ছে যে আমরা 5 উইকেট পেয়েছি, <laughs> আমরা 5 উইকেট পেয়েছি এবং আগামীকালকে 5 উইকেট পেয়ে হয়তো বা আমরা 3-4 দিনের মধ্যে খেলাটা শেষ করে দিব, সেকেন্ড টেস্ট ম্যাচটা শেষ হয়ে যাবে এবং আমরা Mushfiqur Rahim কে এই সিরিজটা উপহার দিতে পারবো। আমি ভাই আলটিমেটলি একটা কথাই বলতে চাই যে Bangladesh cricket team end of the day, end of the match, হারুক জিতুক, এটা হতে পারে, এটা ক্রিকেট। বাট একটা জিনিস চাই যে ভালো উইকেটে ক্রিকেট খেলুক, দর্শকরা এনজয় করুক, যারা ক্রিকেট খেলে তারাও নিজেকে ইমপ্রুভ করুক, কনফিডেন্সটা বাড়ুক। কারণ নিজের স্কিলটা যদি ডেভেলপ যদি না করে, কনফিডেন্স যদি না পায়, তাহলে তো তারা দেশের বাইরে গিয়ে ভালো করতে পারবে না। আপনি আপনার আইসিসি ইভেন্টগুলোতে ভালো করতে পারবে না, ওইখানে পিচ এরকমই হয়। এটা অনেক বড় একটা সিদ্ধান্ত হবে এবং আশা করি যে বিসিবি ওই রকম সিদ্ধান্তই নিয়েছে যে ভালো উইকেটে ক্রিকেটটা খেলবে। বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ, thank you very much এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং আমার সাথে থাকতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যাতে করে আপনাদের সাথে সবসময় দেখা করতে পারি, কথা বলতে পারি। সাবস্ক্রাইব করলে অনেক ইন্সপায়ার হবো, একটা লাইক দিলে অনেক ইন্সপায়ার হবো, যাতে করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি। বুঝতে পেরেছেন? এটাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।